বন্ধুরা, সকাল সকাল চলে এলাম ফলতা বিশিরা, যেখানে ভেলা বাসন বা মনসা পূজা, তারই আজ রোড শো বা কম্পিটিশান, তারই উপলক্ষে রোডে ফিটিং চলছে একাধিক সেটা পিসি ভার্সেস রয়্যাল মিউজিক। চলো এক জোরে ফিটিং ভিডিওটি তুলে ধরার চেষ্টা করব আমারই চ্যানেলের মাধ্যমে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। কম্পিটিশানের জন্য রয়্যাল মিউজিক রেডি হচ্ছে এদিকে, আর সেপারে রয়েছে পিসি সাউন্ড, সেও রেডি হচ্ছে। চলো ফিটিং ভিডিও তুলে ধরবো। দুটি বেস আর তিনটে মিট রাখা রয়েছে, দেখতে পাচ্ছ ফিটিং চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ royal, it's me royal music pro. এরপর রয়েছে rack.
আরে এক নম্বরে।
Royal music pro fitting চলছে এই মুহূর্তে, ঘুরিয়ে দেখায় পুরো, দেখো। চলো ব্যাক সাইডে দেখাই।
আমি তো আগে মুখ দিয়ে খেয়ে নিয়েছি।
চলো এবার পিসির কাছে যাই। দেখতে পাচ্ছ সামনে পিসি সাউন্ড 8 8 সেট আপটি তুলেছে, 4 পিস। দেখো একজোটে দেখিয়ে দিই, ফিটিং চলছে খুব জোরদারভাবে পিসি সাউন্ড। দেখি চলো পুরো একজোটে দেখিয়ে দিই, প্রায় ফিটিং হয়েই গেছে। দেখো পিসি সাউন্ড। দেখো ব্যাক সাইড দিয়ে।